আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুক্রবার হলো এমন একটি দিন যে দিন দোয়া করলে কবুল হয়। এটা একটা রহমতময় দিন। এই পৃথিবী সৃষ্টি হয়েছে শুক্রবার, ধ্বংস হবে শুক্রবার। এই পৃথিবীতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছেন শুক্রবারে। এই পৃথিবী থেকে আদম আলাইহিস সালামকে নিয়ে গেছেন শুক্রবারে। এই শুক্রবারে পৃথিবীতে কত যে ঘটনা ঘটেছে আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা এই শুক্রবারকে গুরুত্বপূর্ণ দিন হিসাবে ঘোষণা করেছেন। এই শুক্রবারের জন্য একটি সূরা নাজিল করেছেন। এই শুক্রবারে দুপুর বারোটা বেজে গেলে আপনি আর বাহিরে থাকবেন না, বসে থাকবেন না, জায়নামাজ নিয়ে নামাজে দাঁড়িয়ে যাবেন। দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। নামাজ শেষ করে এগারো বার দুরূদ পড়বেন। এরপর সাতবার এই দোয়াটি পড়বেন, আর রহমান আর রহমান। এরপর আল্লাহর দরবারে দু হাত তুলে মোনাজাত করবেন। আপনার মনের সকল কথা আপনার রবকে বলবেন, শুধু রবের কাছেই বলবেন। দেখবেন আপনার দোয়াগুলো কবুল হয়ে গেছে।